আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ আমরা ওয়াসওয়াসা থেকে বাঁচার দোয়া ও আমল জানব। অনেক সময় দেখা যায় কারণে অকারণে মানুষের মন দ্বিধাদ্বন্দ্ব কিংবা ওয়াসওয়াসায় প্রচণ্ডভাবে আক্রান্ত হয়। নামাজ, রোজা, জিকির, আজকার সহ কোনো ইবাদতেই মন বসে না। আবার নামাজ, রোজা বা ইবাদত বন্দিগি করলে মনে হয় যে কোথাও ভুল হয়েছে বা সঠিকভাবে তা আদায় হয়নি। মনের মধ্যে ইবাদতের বিভিন্ন বিষয়ে সন্দেহের উদ্রেক হয়। অনেক সময় ভালোভাবে ইবাদত বন্দিগির চলমান প্রক্রিয়ায় হঠাৎ করে ধীরগতি কিংবা অলসতা দেখা দেয়। ধর্মীয় উপাসনার বিপরীতে অন্যায় কাজের দিকেই মন ধাবিত হতে চায়। কোনো নসিহতও মন গ্রহণ করতে চায় না। এসব ক্ষেত্রে শয়তানের ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা মারাত্মকভাবে চেপে বসে, যে কারণে মমিন মুসলমান জীবনের প্রতিটি ক্ষেত্রেই নানান দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে পড়ে। প্রতিটি কাজেই ওয়াসওয়াসার তৈরি হয়। মানুষের মনের এসব দ্বিধাদ্বন্দ্ব ও ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার জন্য, পুনরায় আমল ও ইবাদতের জীবনে ফিরে যাওয়ার জন্য পবিত্র কোরআনুল কারিমের চিকিৎসা গ্রহণের বিকল্প নেই। দ্বিধাদ্বন্দ্ব ও ওয়াসওয়াসা থেকে বাঁচার রয়েছে চারটি আমল। তা হল তাউজ তথা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার মাধ্যমে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত থাকা, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা, বেশি বেশি আল্লাহর জিকির করা, বিশেষ করে এ জিকির করা, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। অর্থ, হে মানুষের অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরকে তোমার আনুগত্যের দিকে পরিবর্তন করো। ইয়া মুকাল্লিবাল কুলুব ছাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে মানুষের অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। মনে জাগ্রত হওয়া কুচিন্তার দিকে ধ্যান বা খেয়াল না দিয়ে বেশি বেশি ইস্তেগফার পড়া। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তাওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তাওবা কবুলকারী দয়াময়। মনে রাখা আবশ্যক, উল্লেখিত চারটি কাজ যথাযথভাবে করতে পারলেই মনের মধ্যে দেখা দেওয়া দ্বিধাদ্বন্দ্ব বা ওয়াসওয়াসা থেকে মুক্ত থাকা সহজ, আর তাতেই মনের মধ্যে থাকা ইবাদত বন্দিগির প্রবল আগ্রহ তৈরি হবে। ওয়াসওয়াসা বা কুচিন্তা দূর করতেই উল্লিখিত আমল সবচেয়ে বেশি কার্যকরী। বিশেষ করে কোনো বিষয়ে মনের মধ্যে কুচিন্তা আসলে তা গুরুত্ব না দেয়া। মানুষের মনের মধ্যে উদ্রেক বা জাগ্রত হওয়া কুচিন্তার জন্য কোনো মুমিনকে জিজ্ঞাসাবাদ করা হবে না। যখনই মানুষ কুচিন্তা বাস্তবায়ন করবে তখনই সে গুনাহগার হবে কিংবা এর জন্য জবাবদিহি করতে হবে। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তরে যেসব কুচিন্তা জাগ্রত হয় আল্লাহ তাআলা তা থেকে আমার উম্মতকে ক্ষমা করে দিয়েছেন যতক্ষণ না তারা তা মুখে উচ্চারণ না করবে বা কর্মে বাস্তবায়ন না করবে। তাউজ, সূরা ফালাক ও সূরা নাস পাঠই মানুষকে বেহুদা কুচিন্তা, দ্বিধাদ্বন্দ্ব বা ওয়াসওয়াসা থেকে মুক্ত রাখতে পারে, মানুষের মনের যাবতীয় পেরেশানি দূর করতে পারে। আল্লাহ তাআলা মুমিন মুসলমানকে দ্বিধাদ্বন্দ্ব ও ওয়াসওয়াসা থেকে মুক্ত থাকতে কোরআনের আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।